আরিফিন শুভের নীলচক্র মুভি রিভিউ। সাইবার অপরাধ-সংশ্লিষ্ট থ্রিলারে কি কমতি রয়ে গেল? ঢাকা। আরিফিন শুভকে নিয়ে নির্মিত সাইবার অপরাধ ভিত্তিক থ্রিলার নীলচক্র। এই সিনেমার গল্পে উঠে এসেছে কিভাবে ১৬ জন তরুণীর ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়ে অনলাইনে, তার ফলস্বরূপ ৫ জন তরুণী আত্মহত্যার পথ বেছে নেন। এই ঘটনার পেছনে একটি বিশাল চক্র সক্রিয়, যারা উদ্দেশ্যমূলকভাবে এসব ভিডিও ছড়িয়ে দেয়। কিন্তু এ সকল ঘটনার পেছনে কি আসলেই কোনো বড় চক্র কাজ করছে? এদের আসল উদ্দেশ্যই বা কি? এসব প্রশ্নের উত্তর অনুসন্ধানে এগিয়ে গিয়েছে মিঠু খানের নীলচক্র। বর্তমান সময়ে সাইবার অপরাধ নিয়ে আলোচনা হচ্ছে খুবই। যে কোনো পত্রিকায় চোখ রাখলেই দেখা যায় ব্যক্তিগত ভিডিও ফ্যাস ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতারণার গল্প। এই জনপ্রিয় বিষয়ে নির্মিত এই সিনেমা হয়েও কি উৎসুক দর্শকদের জন্য রোমাঞ্চকর থ্রিলার হয়ে উঠতে পেরেছে? এই থ্রিলার ধাঁচের সিনেমার শুরুটাও পারিবারিক পটভূমিতে, যেখানে আরিফিন শুভ অভিনীত ফয়সাল নামক ও গোয়েন্দা কর্মকর্তার গল্প। কাজ না থাকায় তিনি সংসার পরিচালনায় ব্যবস্থ। যদিও এক ভিডিও ফ্যাস সংক্রান্ত আত্মহত্যা মামলার তদন্তের জন্য তার উপর দায়িত্ব আসায় এই পারিবারিক আবহাওয়াটাই বদলে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতিবাচক প্রভাব তুলে ধরা হয়েছে সিনেমায়। টুটাং অ্যাপের লাইক পাওয়া অথবা ইনফ্লুয়েন্সার হওয়ার নেশা মানুষকে কতটা দুর্দৈন্য হতে পারে তা উঠে আসছে গল্পের অন্যতম কেন্দ্রবিন্দুতে। সংক্ষেপে বলতে গেলে সিনেমার গল্প মন্দ নয়, তবে পর্দায় এর উপস্থাপনায় কিছুটা ঘাটতি রয়ে গেছে। নীলচক্র আরও ভালোভাবে তৈরির সুযোগ ছিল। টিজার দিকে যেমন মনে হচ্ছিল অ্যাকশন থ্রিলার হবে, তেমনটি দেখা যায়নি। বিশাল অ্যাকশন দৃশ্যের অভাবে প্রথমার্ধে পারিবারিক নাটকও আকর্ষণীয় ছিল, তবে দ্বিতীয়ার্ধে রহস্যর পথ ভেঙে মাঝে মাঝে খেয়ে হারিয়েছে। গোয়েন্দা কর্মকর্তা ফয়সাল চরিত্রে আরিফিন শুভ বেশ ভালো অভিনয় করেছেন। প্রাক্তন সিনেমাগুলোর মতোই এখানেও পরিচিত ভূমিকায়, তবে ডায়লগ ডেলিভারিতে তার আগের থেকে উন্নতি হয়েছে। মূলত চিত্রনাট্যে শক্তিশালী না হলে অভিনেতা কি করতে পারেন? নীলচক্র সিনেমায় মূলত কোনো নায়িকা নেই, তবে নাচের শিক্ষিক রাইমার সঙ্গে ফয়সালের একটা সম্পর্কের ইঙ্গিত রয়েছে। গত বছর কাজল রেখা দিয়ে মন্দিরার অভিষেক হলেও এখানেও তার অভিনয়ের কিছু দুর্বলতা ছিল।
বরং তার বোনের চরিত্রে প্রিয়ন্তী উর্বির অভিনয় ছিল উজ্জ্বল। ছবির দৈর্ঘ্য কিছুটা কম হলে মন্দ হতো না। গানগুলোর তেমন বিশেষ ভূমিকা না থাকলেও যেতে যেতে গানটি ছিল অন্যতম সেরা। ছবির শেষ অংশে নির্মাতার দেওয়া সামাজিক বার্তাগুলোর বিদেশি চলচ্চিত্রের সাথে কিছুটা মিল রয়েছে, যে কিনা কিছু দর্শকদের জন্য হতাশার। ঠিক শেষার্ধে ফয়সালের ছেলেবেলার বন্ধুর কারণে মূল গল্পটি তেমন প্রভাব ফেলে না, শেষ কিছু ছেলেকে শিকার করতে বিরল। নীলচক্র শুরু হয় ছোটবেলার দুই বন্ধুর গল্প দিয়ে, সমাপ্তিটিও ঠিক তারা দুজনের মুখোমুখি হয়ে, যেন এক অনুগ্রহপূর্ণ চক্র। এবং এভাবে সিনেমা শেষ হয় বাংলাদেশের বর্তমান সমাজের দৃশ্যপটের উপর একটি তিক্ত বার্তা দিয়ে।